দুর্গাপুজো একদিকে এসে দরজায় কড়া নাড়ছে, অন্যদিকে কলকাতা পুরসভার ব্যর্থতা জনসাধারণের কাছে পরিষ্কার। গত মঙ্গলবার ব্যাপক বৃষ্টির জেরে বিদ্যুৎপৃষ্ট হয়ে শহরে প্রাণ হারিয়েছেন প্রায় এগারো জন। তারপরে এই দুর্ঘটনার দায় একদিকে প্রশাসন, অন্যদিকে সিইএসসি কোর্টে বল ঠেলাঠেলি শুরু করেছে। একে অপরের ওপর দায় চাপাচাপি করতে ব্যস্ত দুই পক্ষ। তাই কলকাতা পুরসভার ব্যর্থতা এবং এগারো জনের মৃত্যুর দায় নিয়ে মেয়র ফিরহাদ হাকিমের পদত্যাগের দাবিতে কংগ্রেসের আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে কলকাতা পৌরসভার সামনে বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সংগঠনের সভাপতি প্রমোদ পাণ্ডের নেতৃত্বে ধর্মতলার পিয়ারলেস হোটেলের সামনে থেকে মিছিল করে কলকাতা পৌরসভার মেয়রের প্রবেশদ্বারের সামনে বিক্ষোভ প্রদর্শন করে আইএনটিইউসি সেবা দল। তাদের অভিযোগ,
বলছি, আমরা যেভাবে দেখলাম প্রাকৃতিক দুর্যোগ, তাতে প্রায় এগারো জন মানে নিজের মৃত্যুবরণ করেছেন, এর দায়টা কে নেবে?
আপনি বলুন না, এই দায় কি সরকারকেই নিতে হবে? আপনি জানেন না পুজো আসছে, দুর্গা পুজো, আপনার কি উচিত ছিল আগে থেকে কর্পোরেশনকে উচিত ছিল বলা কি এখানে ড্রেনেজ লাইন ঠিক করুন, রাস্তা ফুটপাথ খারাপ ওটা ঠিক করুন। আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছি, রাস্তা খারাপ, ফুটপাথ খারাপ, কোনো হেলদোল নেই হেলা মেয়রের। সিএসসি কার অধিকার? ও বলছে ওর সিএসসি কেন, বিদ্যুৎ মন্ত্রীর এর দায়ী হবে। আপনি যে এত মারা গেছে ওর দায়টা কে নেবে? আপনি সিএসসি কেন অ্যালার্ট করিনি আগে থেকে? এই জন্য আজকে আমরা প্রশাসনকে ঘুম ভাঙাতে, এই হেলা মেয়র হেলা করে করে পুরো টাকা পয়সা একই জায়গায় কালীঘাটে পৌঁছে যাচ্ছে। আপনি বলুন না, কলেজ স্ট্রিটে বই দোকানগুলো সব নষ্ট, এ হরজানাটা কে দেবে? কর নেওয়ার জন্য তুমি এগিয়ে আসবে, এ ক্ষতিপূরণটাও সরকারকেই দিতে হবে, কর্পোরেশনকে দিতে, তৃণমূল সরকারকে দিতে হবে। দুশো টাকা দিয়েছে এশিয়া ডেভেলপমেন্ট ব্যাংক, কোথায় গেল টাকাটা? আপনি যে ঋণটা নিলেন কোথায়? দিদির বাড়িতে চলে গেল, টাকাগুলো যাচ্ছে কোথায়? এই জন্য আজকে এই হেলা মেয়র ঘুমিয়ে আছে। এই দায়বদ্ধতা নিয়ে কংগ্রেস শ্রমিক সংগঠন আইনটি সেবাদল আসছে, রাস্তায় নেবে কর্পোরেশন।
কালকে দেখা গেছে যে জলের মধ্যে মেয়র নিজে নেবে, তিনি দেখছিলেন, অর্ধেক জলে নেবে দেখছি।
আরে ভাই, আরে ও তো নাটক একটা ওনার, আপনি বলুন না, ওরা তো নাটক করছে একটা, ও নাটকের শিল্পী ওরা। আপনি মেয়র, আপনি জানেন না দুর্গাপুজো আসছে, বর্ষা আসবে, তা জানে না কিছু?
দাবি করছে।
একদম কেন দাবি করছে? সব দাবি নিয়ে আজকে এখানে এসেছি, সব দাবি। এগারো জন মারা গেছে, দায়টা তো সরকার, তো সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে। আজকে যত ব্যবসায়ীদের কলেজ স্ট্রিটে গিয়ে দেখুন, বই খাতা সব শেষ, মেশিন প্রিন্টারে শেষ। এই দায়টা কে, করটা কে নিচ্ছে?
মমতা ব্যানার্জি নিচ্ছে না অন্য কেউ নিচ্ছে না, বিজেপি, কংগ্রেস, তৃণমূল এরা নিচ্ছে, বিরোধীরা। এই জন্য আমরা এসছি আজকে প্রশাসক ঘুম ভাঙাতে জন্যে। কোনো হিল্ডনি প্রশাসক হেলা মেয়র বাড়ি বানিয়ে বানিয়ে সব হেলা শেষ করে দিয়েছে। এই জন্য আজকে এসছি দুর্গাপুজোর আগে।
কত টাকা ক্ষতিপূরণ চাইছেন আপনারা?
রাস্তা শুনুন, যত টাকা হবে ওটা তো আমরা বিনিয়োগ বলতে পারবো না, যত বেশি দেওয়া যায় ওদের। ধরুন মানুষ একটা চলে গেছে, সে প্রাণটা আমরা ফেরাতে পারবো না। আমরা দাবি করছি ওলে ম্যাক্সিমাম যত টাকা পারবেন, পাঁচ লক্ষ কি দশ লক্ষ টাকা ওটা দিন, আপনি একটা করে চাকরি দিন সিএসসি, ওটা আপনাকে বন্দোবস্ত করতে হবে, মেয়রকে বন্দোবস্ত করতে হবে, মুখ্যমন্ত্রী এসব নাটক মুখ্যমন্ত্রীকে উদ্বোধন করছে, রাস্তা ঠিক নেই, ওটা দেখে নেই, টাকাগুলো যাচ্ছে কোথায়?
গতকাল
মানে দুর্নীতি, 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 শুধু দুর্নীতি, টিচার দুর্নীতি, হেলথ দুর্নীতি, শুধু দুর্নীতি, আর কিছু নেই।
গতকাল মেয়র কিন্তু ওদের বাড়িতে গেছিলেন এবং তাদের সাথে কথা বলেছেন।
আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে আছে।
আরে আশ্বাস কেন দেবেন? আপনি সরকার তো, আশ্বাস কি হয়? আপনাদের আশ্বাস কোনো মূল্য নেই। ঢপলাবাজি সরকার, ঢপলাবাজি মেয়র, ও মেয়ের কোনো মূল্য নেই। ঢপলাবাজি মেয়র, ও মিথ্যা কথা প্রচুর বলে। এই আছে আমার, আমার কি ফ্যামিলি নেই, আমাকে কেন চোর বলছে? চোরকে তো চোরই বলা যাবে। যেমনি মোদি ওইখানে আমরা কংগ্রেস শ্রমিক সংগঠন, কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে বলছি পুরো ভারতে মোদি চোর, গদি চোর, ভোট চোর, গদি চোর। এমনি বাংলা আমরা বলছি যে দুর্নীতি করেছে সেই সরকার যাক, আপোষ যাক, দুর্নীতি দূর হয় এখানে, এই সরকারও যায় এখানে। এই ডিমান্ড নিয়ে আমরা রাস্তায় এসেছি। কর্পোরেশনের মেয়রের ইস্তিফা চাই, রিজাইন, ইমিডিয়েটলি রিজাইন করুন। উনি দায়বদ্ধতা বলছেন ওর নামে, ওর নামে, এই দায়বদ্ধতা সরকার পুরোপুরি, সরকার বিফলতা, এই জন্য দায় সরকার নিতে হবে। সরকার ঘুমিয়ে আছে। প্রমা পান্ডে, আইএনটিইউসি সেবা দলের সভাপতি।